আজ আমি আপনাদের দারুণ স্বাদের আমলকির ক্যান্ডি বানানো দেখাবো, যা আপনারা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন আর ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। এখানে আমি পাঁচশো গ্রামের মতন আমলকি নিয়েছি। এবার আমলকির খোসাটা এইভাবে একটু তুলে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে এইভাবে পাতলা করে তুলেও নিতে পারেন, আর যেইভাবে আমরা খোসা ছাড়াই সেরকম করেও তুলে নিতে পারেন। যেটা আপনাদের সুবিধা মনে হবে ঠিক সেরকম করেই আমলকির খোসাটা তুলে নিতে হবে। তাহলেই কিন্তু আমলকিগুলো ভালো করে চিনির শিরাটা সোক করতে পারবে আর ক্যান্ডিগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। যদি আমলকির খোসাটা না তোলা হয় তাহলে কিন্তু ক্যান্ডিগুলো দেখতে ভালো লাগবে না বা খেতেও ভালো লাগবে না। প্রত্যেকটা আমলকির খোসা একইভাবে তুলে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে গরম করে নিয়েছিলাম জলটা। এবার ছিদ্রযুক্ত পাত্রের ওপরে আমলকিগুলোকে দিয়ে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে ঢাকনা বন্ধ করে আমলকিগুলোকে সাত থেকে আট মিনিট ভাপে সেদ্ধ করতে হবে। একেবারে সেদ্ধ করার দরকার নেই, হালকা করে সেদ্ধ করে নিতে হবে যাতে কালারটা চেঞ্জ হয়ে যায় আর আমলকিগুলো একটু নরম হয়ে যায়। প্রায় সাত মিনিট মিডিয়াম ফ্লেমে আমলকিগুলোকে ভাপে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমলকিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে, মানে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আমলকিগুলোকে হাত দেওয়া যাবে ঠিক এরকম একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর একটু প্রেস করে আমলকিগুলোর এইভাবে এক একটা আলাদা করে নিতে হবে। একটু প্রেস করলেই দেখতে পাবেন যে এক একটা কিন্তু পার্ট এইভাবে আলাদা হয়ে যাচ্ছে। সমস্ত আমলকিগুলোকে একইভাবে আলাদা করে নিতে হবে আর বীজগুলোকে আলাদা করে ফেলে দিতে হবে। সমস্ত আমলকিগুলোকে এইভাবে আলাদা করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিতে হবে চিনির গুঁড়ো। এখানে আমি পাঁচশো গ্রাম আমলকি নিয়েছিলাম, তাই প্রায় দেড়শো গ্রামের মতন চিনির গুঁড়ো দিচ্ছি। চিনিগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। খুব ভালো করে চিনির গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় দু ঘন্টা এইভাবে রেখে দেবো। এতে কি হবে, আমলকিগুলোর মধ্যে যে চিনির গুঁড়োটা মেশানো হয়েছে চিনির গুঁড়োগুলো মেল্ট হয়ে যাবে আর জলে পরিণত হয়ে যাবে। ঠিক তার জন্যই এইভাবে দু থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তিন ঘন্টা হয়ে গেছে, চিনির গুঁড়ো একেবারেই মেল্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। এতে কি হবে, ক্যান্ডির কালারটা খুবই ভালো আসবে। ভিনিগার দেওয়ার কারণে ক্যান্ডি অনেক দিন ভালোও থাকবে, নষ্ট হবে না আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে ভিনিগারটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এইভাবে একদিন রেখে দিতে হবে আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে রাখতে হবে। ঢাকনা বন্ধ করে এইভাবে একদিন রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর চিনি শিরাটা খুব ভালো করেই সোক করে নিয়েছে। এবার এইগুলোকে একটু চিনি শিরা থেকে তুলে নিতে হবে, মানে আলাদা করে নিতে হবে।
তার জন্য সমস্ত আমলকিগুলোকে আবারও সেই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে। এতে কি হবে, চিনি শিরা একেবারেই আলাদা হয়ে যাবে। তারপরে এইভাবে তিন দিনের মতন রোদে ভালো করে আমলকিগুলোকে একটু শুকনো করে নিতে হবে, যাতে জল জলে ভাব না থাকে। এখানে আমি তিন দিন পরেই দেখাচ্ছি। তিন দিন হয়ে গিয়েছিল, আমলকিগুলো একটু শুকনো হয়ে গেছে, জল জলে ভাব আর একেবারেই নেই। এবার এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে ভালো করে চিনির গুঁড়োটা কোট করে নিতে হবে। এতে আমলকির ক্যান্ডি দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এক মুঠোর মতন চিনির গুঁড়ো নিয়েছিলাম, এবার চিনির গুঁড়োটা ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে একবার দারুণ স্বাদের আমলকির ক্যান্ডি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানো তো একেবারেই সহজ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনার সারা বছর রেখে দিতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না আমলকির ক্যান্ডি খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।